আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তান্ত্রিক ব্ল্যাক ম্যাজিক চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগতম। তো ভিউয়ার্স, আশা করি সবাই আলহামদুলিল্লাহ ভালো আছেন। তো আমিও আল্লাহর অশেষ মেহরবানিতে আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে যে বিষয়ের উপর কথা বলবো সেটা হচ্ছে বান জাদুটোনা কাটানি। এক কথায় বান জাদুটোনা কুফুরি কালাম বলেন আর কালো জাদু বলেন বা বদ নজর বলেন, সব কিছু কেটে যাবে এই প্রক্রিয়ার মাধ্যম দিয়ে। অর্থাৎ যদি কেউ হচ্ছে বানগ্রস্ত হয় বা কালো জাদু দ্বারা আক্রান্ত হয়, তাহলে এ যে পদ্ধতিটা বলবো এই পদ্ধতিটা যদি প্রয়োগ করেন তাহলে পারে তাৎক্ষণিকভাবে তার সকল কিছু কেটে যাবে এবং সে সুস্থ হয়ে যাবে, সাথে সাথে সুস্থ হয়ে যাবে। তো অনেকাংশে দেখা যায় যে বর্তমান সময়ে কিন্তু হচ্ছে বদ নজর বা কালো জাদু বা দেখা যাচ্ছে শয়তানি বদনজর বা জিনের বদনজর কারণবশত হচ্ছে অনেকে হচ্ছে রোগ আক্রান্ত হয়ে যায় বা শারীরিক বিভিন্ন ঝামেলার ভিতরে পড়ে যায়। আবার যদি কেউ কালো জাদু দ্বারা আক্রান্ত হয় বা বান জাদুটোনা দ্বারা আক্রান্ত হয় এবং যদি এই সিনড্রোমগুলো দেখা যায়, সাথে সাথে এই প্রক্রিয়াটা করলে পারে তার বান জাদু কালো অর্থাৎ বান জাদুটোনা বা তার উপর জিনের বদ নজর থাকুক বা মানুষের বদ নজর থাকুক বা খারাপ কোনো পেশাচের বদ নজর থাকুক, সব কিছু কেটে যাবে। তো এটা বিভিন্ন পদ্ধতিতে হচ্ছে প্রয়োগ করা যায়, এটার রেজাল্ট হাতে নাতে পাবেন। তো এটা পাঁচ মিনিটের ভিতরেই ইনশাল্লাহ কাজ করবে। তো কিভাবে কাজ করবে, যেই রুগীর উপর প্রয়োগটা করবেন, অর্থাৎ যে এই রোগে আক্রান্ত হয়েছে বা যা যে হচ্ছে বান জাদুটোনায় আক্রান্ত হয়েছে, তাকে সামনে রেখে যদি এটা হচ্ছে এগারো বার পাঠ করে হচ্ছে তার গায়ে ফুঁক দেন, তাহলে সে তাৎক্ষণিকভাবে নিরাময় লাভ করবে, অর্থাৎ শেফা লাভ করবে। আমি মন্ত্রটা পড়ে শোনাচ্ছি। আলফাঙ্কা বিলাফ নাতুল্লাহ আত্মামাদে মাহফুজি ফুলানি হিমায়াত জাসাদি শিফা উন মিল্লাদে। তো এইখানে কিন্তু এই যে ফুলান ফুলান শব্দের স্থানে হচ্ছে রুগীর নামটা উচ্চারণ করতে হবে যদি সে কালো জাদু দ্বারা আক্রান্ত। আর একটা বিষয়, এখানে যদি কেউ হচ্ছে জিনের রুগীও থাকে, অর্থাৎ জিন ভর করেছে, সেই রুগীর উপরেও যদি এটা পরে ফুঁক দেন, জিন চিৎকার মেরে পালানো শুরু করবে, রুগীর শরীরে আর থাকতে পারবে না, তার শরীরে আগুন জ্বলতে থাকবে, সে পালাতে শুরু করবে। তো জিন তাড়ানোর ক্ষেত্রেও এটা ব্যবহার হয়ে থাকে। আর এটা প্রথম যে নিয়মটা বললাম যে এগারো বার পাঠ করে এগারোটা ফুঁক দিলে পারে রুগী সুস্থ হয়ে যাবে। আচ্ছা, বিশেষ করে এটা কিন্তু যারা হচ্ছে জিন তাড়ানো বিষয় হচ্ছে অভিজ্ঞ না বা জিন বা কালো জাদু বিষয়ে অভিজ্ঞ না, আমি তাদেরকে বলবো না এগুলো প্রয়োগ করার জন্য, কারণ অনেক ক্ষেত্রে সমস্যা হতে পারে। কারণ এ বিষয়ে যারা অভিজ্ঞ তারা সহজেই এ বিষয়গুলো আর কি আয়ত্ত করতে পারবে। আর তাদেরই, কারণ সব কাজ সবার দ্বারা হয় না আর করা উচিত না, এতে নিজের ক্ষতির আশঙ্কা থাকে কিন্তু, এটা আমি বলে নিলাম। আচ্ছা, এটা আরও কয়েক রকমের বা কয়েক নিয়মে হচ্ছে করা যায়। পানির উপর এগারো বার ফুঁক দিয়ে হচ্ছে ওই পানি যদি রুগীকে খাওয়ানো যায়, সাথে সাথে সে নিরাময় লাভ করবে, অর্থাৎ তার রোগ মুক্ত হয়ে যাবে। এছাড়া এটা যদি কোনো শিশু যদি অহেতুক কান্নাকাটি করে বা বদনজর গ্রস্ত হয়, সেই শিশুর শরীরে যদি এগারো বার পাঠ করে ফুঁক দেওয়া যায়, ওই শিশুর কান্না বন্ধ হয়ে যাবে, তার বদনজর থাকলে বদনজরও দূর হয়ে যাবে। এটা দূর থেকেও হচ্ছে যে কোনো ব্যক্তি যদি হচ্ছে কালো জাদুতে আক্রান্ত হয়, বান জাদুটোনায় আক্রান্ত হয়, দূর থেকেও এটা করা যায়। কিভাবে করা যায়? দেখা যাচ্ছে রাত বিরাতে কেউ আসলো আর কোনো খবর পাওয়া গেলে যে অমুক হচ্ছে এই রোগে আক্রান্ত বা কালো জাদুতে আক্রান্ত হয়ে রয়েছে বা তার শারীরিক সমস্যা হচ্ছে, আপনি যদি যেতে না পারেন তাহলে কি করবেন, এটা দূর থেকে পড়েও কাজ করা যাবে। কিভাবে কাজ করা যাবে? প্রথমে মাটির উপরে হচ্ছে একটা ছবি আর্ট করতে হবে। মাটির উপরে অর্থাৎ উঠানে হোক বা যে কোনো মাটির উপরে হচ্ছে যেই রুগীর হচ্ছে সমস্যাটা হয়েছে, যার সমস্যাটা হয়েছে তার চেহারা কল্পনা করে, যেমন এই যেখানে আমি একটা ছবি আঁকাইছি যে সামনে সামনে, সাপোজ এরকম একটা ছবি আর্ট করতে হবে, ছবি মাটির উপরে আঁকানো লাগবে। এবার এই মন্ত্রটা একবার করে পাঠ করতে হবে আর একটা করে ফুঁক দিতে হবে ওই মাটি আঁকানো মূর্তির উপরে, অর্থাৎ মাটি যে ছবিটা আঁকানো হয়েছে ওই ছবির উপরে একটা করে ফুঁক দিতে হবে আর একটা করে দাগ টেনে ফেলতে হবে। দাগটা কি দিয়ে টানতে হবে? যে কোনো ধাতব বস্তু দিয়ে, অর্থাৎ আপনি কাঁচি নিতে পারেন বা পেরেক নিতে পারেন, যে কোনো ধাতব বস্তু দিয়ে একবার করে মন্ত্র পাঠ করতে হবে, একটা করে ফুঁক দিতে হবে আর হবে আর একটা করে এরকম দাগ কেটে দিতে হবে। মোট এগারোটা দাগ কাটতে হবে এরকম, আর এগারো বার মন্ত্রটা পাঠ করতে হবে। আর এই যে ফুলানির স্থানে কিন্তু হচ্ছে রুগীর নামটা উচ্চারণ করতে হবে। তো রুগী যদি দূরেও থাকে, এই প্রক্রিয়া যদি করা হয়, রুগী ইনশাল্লাহ কিছুক্ষণের ভিতরে সুস্থ হয়ে যাবে। এটা হাতে নাতে প্রমাণিত, আপনারা নিজেরাই হচ্ছে পরীক্ষা করে এর সত্যতা সম্পর্কে যাচাই করতে পারবেন। যে কোনো ঝাড়ার ক্ষেত্রেও হচ্ছে মন্ত্রটা ব্যবহার করতে পারবেন। তো এই ছিল আজকের প্রয়োগ পদ্ধতি। এটা যদি করেন তো আশা করা যায় এই জিনিসটা আসলে প্রত্যেকেরই শিখে রাখা উচিত, আমি মনে করি প্রত্যেকেরই হচ্ছে এটা শিখে রাখা উচিত। কখন কোন বিপদ আসে বলা যায় না। এইগুলো হচ্ছে আর কি বলা যায় মহা ওষুধের ন্যায় কাজ করে, খুব দ্রুত কাজ করে। তো এই ছিল আজকের ভিডিও। তো আশা করি প্রত্যেকের উপকারে আসবে ইনশাল্লাহ। আর না বুঝতে পারলে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে zero one eight seven eight zero four zero seven two three, আবারও বলতেছি zero one eight seven eight zero four zero seven two three. যে বিষয়গুলো বুঝবেন না অবশ্যই হোয়াটসঅ্যাপে মেসেজ দিলেই আমি ইনশাল্লাহ চেষ্টা করবো আপনাদের বুঝিয়ে দেওয়ার জন্য। সবার সুস্বাস্থ্য কামনা করে আজকে এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এই চ্যানেলের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।